দর্শক আসসালামু আলাইকুম। আমার নতুন চ্যানেলের জন্য ব্লগ বানাইতে চলে আসলাম। এখানে কিছু পেঁয়াজটা নিয়েছি, তারপর আমি আলু বসিয়ে দিয়েছি চুলায়, যেহেতু রোজার মাস। থাক, চলুন পেঁয়াজটা ছিলে নিই। পেঁয়াজটা ছিলা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটাকে ধুতে নিয়ে আসলাম। তো এটাকে ভালোভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি, পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো পেঁয়াজটা ধোয়ার পরে আমি শাক নিয়ে নিলাম বলে। তো এই শাকটা আমি গ্রামের থেকে নিয়ে আসছিলাম, তো খাওয়া হয় নাই, কিছুটা রয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ শাকটা অনেক ভালো রয়েছে। তো এই শাকে একটা আলু দিব। তো এই যে আলু, একটাই আলু দিয়েছি, আলুটা আমি দিয়ে দিলাম একটা আলু। তো এখন এই শাকটা রেখে আমি কাঁচামরিচ টমেটো নিয়ে নিলাম। তো এগুলি সব ধুয়ে আমি পেঁয়াজ মরিচ কেটে নিলাম। তো এগুলো সব আমার কাটাকুটো শেষ। তো এরপরে আমি শাকটা ধুতে যাব। তো চলুন শাকটা এখন আমি ধুয়ে নিই। তো এখানে একটা বল দিলাম, বলে এখন শাকটা দিয়ে দিলাম। তো এই শাকটা খুব ভালো করে আমি পরিষ্কার, যেহেতু শাকে অনেক বালি থাকে তার জন্য আমি এটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। তো শাকটা আমার ধোয়া শেষ হইলে আমি শাকটা একটা ঝুড়িতে ঝরতে রেখে দেব। তো শাকের পানিটা ঝরা শেষ হলে তো আমি একটা পাত্র নিয়ে নিলাম। এই পাত্রতে ফ্যাপসা কলিজিটা এখন আমি ভিজিয়ে রাখবো। কি রানবো কি রানবো ভেবে পাচ্ছিলাম না, ফ্রিজ খুলে দেখি কোরবানের ফ্যাপসা কলিজি আছে, তো এটা বের করে ভিজিয়ে নিলাম। তো এখানে আমি জিরা, দারচিনি, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, লঙ্কা, জয়ত্রী, তারপরে এলাচ, তেজপাতা কিছুটা নিয়ে নিয়েছি। তো এখন আমি জিরা, গোলমরিচ, লঙ্কাগুলা বেটে নেব, এজন্য আমি পাটাটা বিছিয়ে নিলাম। তো এখানে আমি দিয়ে দিলাম গরম মশলাগুলো। এখানে একটু পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি মশলাটাকে পিষে নেব। তো এখন আমি মশলাটা পিষে নিচ্ছি। মশলাটা আমার বাটা হয়ে গেলে আমি এটা উঠিয়ে রাখবো। তারপর টমেটো দিয়ে দিলাম, টমেটোটাও আমি বেটে নেব। একটা টমেটো নিয়েছি। তো এখানে সামান্য পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটাও একটু বেটে নিচ্ছি। পেঁয়াজটা বাটার পরে এই যে আমার সব মশলা বাটা বাটি শেষ, এখন আমি সাইডে রেখে দিলাম। তারপরে আমি কলিজিগুলা এই যে বরফ ছেড়ে দিয়েছে, এখন এগুলাকে যেহেতু বড় সাইজগুলো, তো ছোট ছোট করে এখন এগুলাকে আমি কেটে নেব। তো চলুন এখন এগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়ে আসি। তো এই যে ছোট ছোট করে আমার কাটা শেষ।
এগুলাকে আমি ভালো করে এখন ধুয়ে নিয়েছি। তো এখন এগুলো আমি এক সাইড করে রেখে দেব। তারপর আপনার চলুন আমি শাকটা সিদ্ধ বসিয়ে দিই। শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে। তো এই শাকটা এখন আমি নামিয়ে রেখে পেঁয়াজ বসিয়ে দিব। তো পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা লাগবে, এজন্য আমি একটু নাড়াচাড়া করতেছি যাতে পোড়া না লাগে। তো এই যে পেঁয়াজটা লাল লাল হয়ে আসছে, তো এক্ষেত্রে আমি সিদ্ধ করা শাকটা এখন দিয়ে দিব। তো সিদ্ধ করা শাকটা দেওয়ার পরে আমাকে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে পেঁয়াজের সাথে শাকটা মিশিয়ে নিতে হবে। তো আমি এই যে ভালো করে এখন নাড়াচাড়া করতেছি, যেহেতু কোনো সাইড দেওয়া পোড়া না লাগে এজন্য আর কি ভালো করে নাড়াচাড়া করতেছি। এই যে শাকটা হয়ে গেছে, এখন আমি শাকটা নামিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। এখন আমি এই গরম তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এখানে দারচিনি, দু টুকরো দারচিনি দিয়ে দিব, কয়েকটা তেজপাতা দিয়ে দিব, পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিব। তো এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। তো এখানে আমি কিছুটা ওই যে বেটে রাখা বাটা পেঁয়াজটাও অ্যাড করব। তো বাটা পেঁয়াজটাও দিয়ে দিলাম। বাটা পেঁয়াজটা দিয়ে এখন আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করব যেন এটার কাঁচা গন্ধটা চলে যায়। তো এটা এখন ভালো করে একটু নাড়াচাড়া করে আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, যেহেতু একটু ঝাল ঝাল করব এজন্য কাঁচামরিচটা এখনই দিয়ে দিলাম। তো এখন একটু ভাজা ভাজা হোক, লাল হয়ে আসলে তারপর আমি মশলা অ্যাড করব। তো এই যে একটু ভাজা হয়ে গেছে, দেখছেন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো এখানে এখন আমি পরিমাণ মতো মশলা অ্যাড করব। তো এই যে বেটে রাখা কাঁচা টমেটো বাটাটাও দিয়ে দিচ্ছি, যেহেতু একটু ঘন টাইপের রান্না করব তার জন্য মানে বাটা পেঁয়াজও দিলাম, বাটা টমেটোটাও দিলাম যেন গন্ধটা না আসে। এখন এইটাকে ভালো করে নাড়াচাড়া করে তারপরে এখানে আদা রসুনটাও দিয়ে দিব, আদা রসুনের গন্ধটাও যেন না আসে এজন্য এখানে এখন পরিমাণ মতো আদা রসুন দিচ্ছি। 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিলাম। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। তো নাড়াচাড়া পরে এখন আমি এই যে মশলাটা দেখেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন এখানে আমি লবণ দিব 2 চামচ, যার অনেক গুণ, লবণ ছাড়া তো চলেই না। তারপরে হলুদের গুঁড়ো দিব 1 চামচ, মরিচের গুঁড়ো দিব 1 চামচ, তারপর ধনিয়ার গুঁড়ো দিব 1 চা চামচ। তো আমার এখানে সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। এখন এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে করে গন্ধটা না আসে, এজন্য আর কি নাড়াচাড়া করতেই আসি।
ভালো করে এখন নাড়াচাড়া করে নিচ্ছি।
তেলটা উপরে আসছে। তো এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিতে হবে, যাতে নিচ দিয়ে পোড়া না লাগে। এজন্য আগে আমি পানি না দিয়ে কষাচ্ছি। তো বাকিটা আমি পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। তো চলুন এখন আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করব। তো এখন পানিটা দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, ভালো করে কষানো হয়েছে। তো এখন পানি দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। পানিটা দিয়ে দিয়েছি। তো এখন একটু পানিটা দিয়ে ঢেকে রাখতে। এখন ঢেকে রাখার পর এই যে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি আর একটু ভালো করে কষিয়ে নেব। তো এজন্য নাড়াচাড়া করতেছি যেন নিচে পোড়া না লাগে, ভালো করে আর একটু কষিয়ে নিই। তো কষানোর পর ধুয়ে রাখা কলিজা ফ্যাপসাটা এখন আমি দিয়ে দিব। এই যে কলিজা ফ্যাপসাটা দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালোভাবে এপিট ওপিট করে নাড়াচাড়া করে তারপরে এটাকে আবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখতে হবে। এজন্য ভালো করে আমি মশলাটা মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে, এখন ঢেকে দেব। তো আমি ঢেকে দিলাম, কিছুক্ষণ পর দেখব। এই যে দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, এখন অন্যরকম একটা কালার আসছে। তো এটাকে আমি এখন নেড়ে চেড়ে আবার একটু ঢেকে রাখবো। তো এখন আমি এপিট ওপিট করে মিশিয়ে তারপর আমি এখানে বেটে রাখা মশলাটা আর একটা আলু কেটে রাখা দিয়ে দিলাম। তো এটাকে আমি এখন ভালো করে মিশিয়ে নেব। তারপরে আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব, যাতে আবার একটু ভালো করে মশলাটা ভিতরে ঢোকে।
তো চলুন তরকারিটা দেখে আসি। এই যে আমার তরকারিটা খুব ভালোভাবে হয়ে গেছে, আমি আর কোনো পানি অ্যাড করি নাই, এই পানিতে হয়ে গেছে। এখন থালা বাসনগুলো ধুয়ে নেব। তো এই যে থালা বাসন প্রচুর জমে গেছে, যেহেতু সেহরির রান্না আর ইফতারের আয়োজন একসাথে করতেছিলাম, এজন্য আর আমার থালা বাসনগুলো ধোয়া হয়নি, অনেক থালা বাসনই জমে গেছে। তো এখন আমি রান্না শেষ করে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। থালা বাসন ধোয়া শেষ হলে আমি আপনার ইফতারের আয়োজন করতে ব্যস্ত হয়ে যাব, পরে আর সময় পাবো না। এজন্য আর কি আমি থালা বাসনগুলো এখন ধুয়ে রাখছি। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিও ভুল ত্রুটি হয় কিনা তাও জানাবেন। তো যেহেতু নতুন ব্লগার, জানি অনেকটাই ভুল হবে, তো তারপরও আপনারা তো আছেন, আপনারা ধরিয়ে দেবেন যেখান থেকে ভুল হয়। তাহলে আমি পরবর্তীকালে চেষ্টা করব যে আরও ভালোভাবে করার। তো ভিডিওটা আর বেশি বড় করব না, আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখবো। আবার কালকে নতুন ভিডিও নিয়ে আসব। আপনারা আমার সাথে, আমার চ্যানেলটাকে ফলো দিয়ে আপনারা সবাই আমার সাথেই থাকবেন। আপনাদেরকেও আমি এখন আমার ফ্যামিলি মেম্বারই মনে করি। তো সব সময় আমার চ্যানেলটাকে ফলো দিয়ে বেল আইকনটা বাজিয়ে দিয়ে আমার সাথে থাকুন। নিত্য নতুন যে ভিডিওগুলো আপলোড করব আপনারা যেন পেয়ে যান। তো আল্লাহ হাফিজ।